Hello everybody, welcome back to my new video. চলে এলাম নতুন এক জায়গার ইনস্ট্রাকশন নিয়ে। আশা করি তোমরা উপকৃত হবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে নতুন কোনো জায়গা, নতুন কোনো সন্ধানের ভিডিও দেখার জন্য। আজ তোমাদেরকে নিয়ে যাব গঙ্গাসাগর মেলায়। কিভাবে খুব কম সময়ে খুব কম খরচে যাওয়া যায়। তোমরা চাইলে একদিনেও গিয়ে ঘুরে আসতে পারো। তোমাদের খুবই পরিচিত স্টেশন শিয়ালদহ। আমি আজ শিয়ালদা থেকে যাত্রা শুরু করব। শিয়ালদা থেকে নামখানা ট্রেনে উঠতে হবে। শিয়ালদা থেকে নামখানায় যেতে সময় লাগে 2 ঘন্টা 50 মিনিট। এই সময় তোমরা ট্রেনের বাইরে প্রাকৃতিক দৃশ্য অনুভব করতে পারো। ট্রেনে করে গন্তব্য স্টেশন নামখানায় নামতে হবে। নামখানা থেকে টোটোয় করে নারায়ণপুর ফেরিঘাটে আসতে হবে। চাইলে হেঁটেও আসতে পারো। এখানে এসে ট্রলারের লাইনে সবাইকে দাঁড়াতে হবে। অনেকেই লাইনে দাঁড়িয়ে আছে ট্রলারে ওঠার জন্য। ট্রলারে উঠে তোমরা তোমাদের পছন্দের জায়গা নিয়ে বসে পড়বে। নামখানা থেকে গেলে তোমাদের কোনো রকম দেরি হবে না। এখানে জোয়ার ভাটার কোনো ব্যাপার নেই। যদি কাকদ্বীপ থেকে যাও তাহলে ভাটার সময় তোমাদেরকে ওয়েট করে থাকতে হবে জোয়ারের জন্য। কাকদ্বীপ হরউড পয়েন্ট ফেরিঘাটে ভাটার সময় ফেরি বন্ধ থাকে, সেই জোয়ার হলে আবার যাত্রা আরম্ভ করে। কিন্তু নামখানার কাছে নারায়ণপুর ফেরিঘাট দিয়ে গেলে জোয়ার ভাটা কোনো প্রবলেম নেই। কিছুক্ষণের মধ্যে ট্রলার যাত্রা উপভোগ করতে পারবে। বেশি সময় দেরি হয় না ট্রলারে ওঠার পরে। ট্রলারে মিনিমাম 45 মিনিটের মতো সময় লাগে বেদিবন ফেরিঘাটে পৌঁছাতে।
বেনুবন ফেরিঘাট থেকে একটু হেঁটে গেলেই অটো স্ট্যান্ড। অটোতে উঠলে প্রায় 35 মিনিট সময় লাগবে গঙ্গাসাগর কপিলমুনি মন্দিরের পৌঁছাতে। বেনুবন থেকে গঙ্গাসাগর পর্যন্ত 17 কিলোমিটার। আমার কাছে এই যাত্রাটা অনেক সহজ বলে মনে হলো। এই পথ দিয়ে গেলে কোনো রকম দেরি হবে না, খুব সহজে যেতে পারবে। হাজার হাজার পুণ্যার্থীরা এই পথ দিয়ে যাচ্ছে কপিলমুনি মন্দিরের দর্শন করার জন্য। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একইভাবে তোমরা ফিরেও আসতে পারো।